Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
Rammohan সম্মিলনীর দুর্গাপুজোয় এবার স্বনির্ভর গোষ্ঠীর নারীদের শিল্পকথা সম্পন্না। আসছে পুজো, বাঙালির শ্রেষ্ঠ উৎসবের কাউন্টডাউন শুরু হয়ে গেছে। ধর্ম যার যার, কিন্তু উৎসব সবার। তাই দুর্গাপুজো সাধারণ কোনো পুজো নয়, এ যেন মহোৎসব, যার আশায় সারা বছর অপেক্ষা করে থাকেন আপামর বাঙালি। থিম বনাম সাবেকিয়ানার লড়াইয়ের মাঝে উত্তর কলকাতার ঐতিহ্যবাহী ক্লাব রামমোহন সম্মিলনী বরাবরই একটু ভিন্নধর্মী ভাবনায় বিশ্বাসী। জঙ্গলকন্যা এবং সাগরকন্যার পর তাদের এবছরের থিম সম্পন্না, বাংলার স্বনির্ভর নারীদের শিল্পকথা। স্বনির্ভর গোষ্ঠীর দ্বারা যেভাবে বাংলার বিপুল সংখ্যক মহিলারা নিজের পায়ে দাঁড়াচ্ছেন, তাকে কুর্নিশ জানিয়েছে এবছর মাতৃ আরাধনার ভাবনায়। বৃহস্পতিবার প্রেস ক্লাবে আয়োজিত থিম প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নারী ও শিশু কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজা, বন দপ্তর তথা রাজ্যের স্বনির্ভর গোষ্ঠীর দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী বীরবাহা হাঁসদা, তৃণমূল নেতা তথা রাজ্যসভার প্রাক্তন সাংসদ কুণাল ঘোষ, ক্লাবের সভাপতি শ্যামল দত্ত, সহসভাপতি অয়ন চক্রবর্তী ছাড়াও অন্যান্যরা। রামমোহন সম্মিলনী যেভাবে বাংলার সর্বশ্রেষ্ঠ উৎসবকে রাজ্যের শিল্পকলা এবং নারী ক্ষমতায়নের ভাবনার সঙ্গে মিলিয়ে দিতে এবছর স্বনির্ভর গোষ্ঠী নারীদের শিল্পকথাটি থিম হিসাবে বেছে নিয়েছে, সেটা এক কথায় অনন্য উদ্যোগ। kolkata থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
এখানে একটা অন্য জগৎ, প্রায় 1 কোটির উপরে মানুষ স্বনির্ভর হচ্ছেন, একটি পরিবার, হাউস হোল্ড, তাদের রোজগারের জায়গা তৈরি হচ্ছে। এই দিক থেকেই দেখতে হবে, যার জন্য ক্রিয়েটিভ ইকোনমি বলে এই শব্দটাও কিন্তু পশ্চিমবাংলার সরকার এবং দুর্গাপুজোর এই মাধ্যমে এটা একটা তৈরি হয়, এই শব্দটা, এটা বিভিন্ন রাজ্য সেটা জানছে। সুতরাং আমি অনুদান প্রত্যাখ্যান করলাম ইত্যাদি, এগুলো অন্য বিষয়, এটাকে ছোট করে সেভাবে দেখা যায় না। এই সম্পন্না মানে সব ক্ষেত্রে সম্পন্না। এবং যেমন শ্রী কুণাল ঘোষ বললেন, যিনি রামমোহন সম্মিলনীর প্রাণপুরুষ বললাম, যেমন তার সঙ্গে যোগ্য সহযোগিতা করছেন অয়ন চক্রবর্তী আইনজীবী। আমরা এই কথাটাই বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় এই স্বনির্ভরতার পথে, সেদিনকে কন্যাশ্রী দিবস নির্দিষ্ট দিন, এই যে মেলাগুলোকে সবলা মেলা বলা, আপনি যে স্বীকৃতি দিচ্ছেন, প্রথমে এই সমাজ মহিলাকে স্বীকৃতি দেবে, এটাই তো দরকার। আইনও থাকবে, আইনও ছিল, অধিকারও ছিল, কিন্তু তার ইমপ্লিমেন্টেশন এই রাজ্যে হয়েছে, সেটাই আমরা বিভিন্নভাবে এবার আমাদের পুজো আমাদের প্রতিদিন প্রতিনিয়ত আমাদের জীবনেতেও প্রবেশ করেছে এবং তাই বাংলার নারী সচেতন নারী, এই সচেতন নারী স্বনির্ভরতার পথে এই থিমটা তুলে ধরছেন রামমোহন সম্মিলনী। নিশ্চয়ই আজকে এই থিম লঞ্চে এসে আমি কৃতজ্ঞতা জানাই এবং রামমোহন সম্মিলনী মাননীয় শিল্পী যিনি তাপসীদি তিনি রয়েছেন, কুমারটুলি অঞ্চলে আমাদের মহিলা শিল্পীরা রয়েছেন অনেক, যেখানে এটাও তো একটা দিক। সুতরাং সবটাই নিয়ে পুরো কমিটিকেও কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। ভালো থাকুন, নমস্কার।
আচ্ছা, এখানে স্বনির্ভর গোষ্ঠীর যে প্রোডাক্ট মহিলাদের, সেখানে বিভিন্ন ধরনের শাড়ি, বিভিন্ন ধরনের গয়না, বিভিন্ন ধরনের হাতের কাজ, বিভিন্ন ধরনের খাদ্যবস্তু, সাবান, দৈনন্দিন জীবনশৈলীতে লাগে এরকম বহু বিরাট সম্ভার তাদের। ফলে আমরা আমাদের রামমোহন সম্মিলনীর এবারে থিম মণ্ডপ সেই প্রোডাক্টগুলি রাখা, তাদের ডিসপ্লে করা এবং সুদূর প্রত্যন্ত কোনো জেলার প্রত্যন্ত কোনো গ্রামে এই স্বনির্ভর গোষ্ঠীর মায়েরা বোনেরা কি তৈরি করছেন তার সমস্ত রকম ডিসপ্লে লাইভ বন্দোবস্ত থাকবে, কারণ অনেক শিল্পীও সরাসরি এখানে পুজো মণ্ডপে থাকবেন এবং প্রোডাক্ট তৈরি করবেন। ফলে আপনাদের মাধ্যমে আমরা সেটা জানিয়ে রাখলাম সকলকে। আমরা একটু আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করে নেবো। আশা করি এর ওপর কারোর কোনো প্রশ্ন নেই।
এসো,
এই আপনি আর আচ্ছা,
এটাকে জোড়া দিতে বলছে।
তোমরা ওদিকে তাকিয়ে, ওদিকে তাকিয়ে সবাই এর হাতে দিয়ে দাও, এইটা এদিকে, এখানে দাও কয়েকটা, হ্যাঁ, সবার হাতে ওদিকে তাকিয়ে। আমাদের থিম সম্পন্ন, ফলে আমরা এটা আনুষ্ঠানিকভাবে মাননীয় দুই মন্ত্রী ডক্টর শশী পাঁজা এবং বীরবাহা হাঁসদা তাদের হাত দিয়ে আমরা এবারের এই থিম স্বনির্ভর গোষ্ঠীর মায়েদের বোনেদের শিল্প কথা, এটা আমরা আজকে থিম আনুষ্ঠানিকভাবে রামমোহন সম্মিলনী উদ্বোধন করল। Thank you.
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট, গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে।
Ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো পাশে।
ও নমস্কার।
নমস্কার, আসুন আসুন আসুন।
কি হোমলি পরিবেশ।
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।